Hello everyone, welcome back my channel Oyshi and Sabiha Kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে আছি Oyshi. আজকে আমি তৈরি করে দেখাবো ক্রিস্পি টেস্টি পটেটো চিপসের রেসিপি। আমি এই প্রথমবার এই চিপসটি ট্রাই করছি ঘরে। আশা করছি তোমাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। চিপস তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি 3টে আলু। এবার আলুর খোসা ছাড়িয়ে আমি একটি গ্রেটারের সাহায্যে স্লাইস করে নেব। আমি স্লাইস করা আলুগুলোকে অবশ্যই পানির মধ্যে রাখবো, কারণ হচ্ছে আর নয়তো কষ উঠে এগুলো কালো হয়ে যেতে পারে। এবার স্লাইসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটি ছাঁকনির সাহায্যে শুকিয়ে এয়ার ড্রাই হওয়ার জন্য রেখে দেব 40 থেকে 45 মিনিট। এজন্য আমি একটি পাতলা কাপড়ের ওপরে আলুর স্লাইসগুলোকে বিছিয়ে দিচ্ছি। আমি এগুলোকে রোদ্রে শুকাবো না, আর এখন এটাতে লবণও ব্যবহার করবো না, তাহলে ভাজার পরে ক্রিস্পি হলেও এই ক্রিস্পিনেসটা লং লাস্টিং হবে না। এবার আমি মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম 2 টেবিল চামচ মরিচ, হাফ স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ বিট লবণ, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো, সোডিয়াম সাইট্রিক অ্যাসিড, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার 45 মিনিট পরে আলুর স্লাইসগুলো খুব ভালোভাবেই শুকিয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর খুব ভালোভাবে তেল গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিপসগুলো দিয়ে দেব। চুলার জাল মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। অনবরত নেড়ে নেড়ে এই চিপসগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত বাবল ওঠা বন্ধ হবে অতক্ষণ পর্যন্ত ভাজতে হবে, তাহলেই এর ক্রিস্পি ভাবটা অনেকক্ষণ থাকবে। তো আমি এভাবেই সবগুলো চিপস ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেব। দেখতেই পাচ্ছ চিপসগুলো কতটা ক্রিস্পি হয়েছে। মশলা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলেই চিপসটা খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। চিপসটা একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আশা করছি আজকের আমার এই চিপসের ইজি রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবে, আর আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবে। আমার জন্য দোয়া করবে যাতে আমি এরকমই রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে থাকতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।